ডিফেন্ড করো, পারলে মাটির সাথে লেগে যাও, কোনোভাবেই বড় শট খেলা যাবে না। খেলছো ওয়ানডে আর ভাবো চলছে টেস্ট ম্যাচই, যেখানে রান করার চাইতেও টিকে থাকা বেশি জরুরি। দ্বিতীয় ওয়ানডের আগের দিন বাংলাদেশ দলের ব্যাটিংয়ের মূল মন্ত্র যেন এমনটাই। তবে সাইফ হাসানই যেন আক্ষেপটা বাড়ায়, যাকে মানুষ ছক্কা মারতে দেখতে চায় সেই সাইফকেই ডিফেন্সিভ ক্রিকেটের প্রস্তুতি নিতে হচ্ছে। জানি জয়টা জরুরি, কিন্তু তাই বলে। যাই হোক, অতীতে মিরপুরে দাপট দেখিয়ে বড় মঞ্চে হতাশা নিয়ে ফেরা এমন ঘটনা তো কম না। এখন আর মানুষ এসবে ভোলে না, জয় দিয়েও তাদের ভোলানো যায় না। স্পিন যেন ক্রিকেটাররা ঠিকঠাক খেলতে পারে সেজন্য অনুশীলনে করা হচ্ছে স্বাভাবিকের চাইতে ছোট ব্যাটের ব্যবহার। সৌম্য হৃদয়রা তালিম নিচ্ছেন, বল নিচু হলে নিজেদেরও নিচু হতে হবে, বলে চোখ রাখতে হবে। স্লিপ থেকে পুরো ফিল্ডিং সেট আপ। বাংলাদেশ দলের স্কিল ট্রেনিং দেখলে মনে হবে টেস্ট ম্যাচের আগে যেন কোনো প্রস্তুতি চলছে। সাকিব আল হাসান একবার বলেছিলেন, এমন উইকেটে বেশি দিন খেললে শেষ হয়ে যাবে ক্যারিয়ার। চিন্তা করুন, সৌম্য অনেকদিন পর দলে ফিরেছেন, ফিরেই যদি রান না করতে পারেন তবে আত্মবিশ্বাস কোথায় গিয়ে ঠেকবে? কিংবা ভাবুন সাইফের কথা, দারুণ রিদমে থাকা সাইফ হাসানের রিদম নষ্ট যদি হয় তবে আদৌতে সবচেয়ে বড় ক্ষতি হবে বাংলাদেশ ক্রিকেটেরই। সেটার প্রভাব শুধু ওয়ানডেতে না, পড়তে পারে টি টোয়েন্টিতেও। হেড কোচ ফিল সিমন্স সাইফের থেকে একটা সেঞ্চুরি চেয়েছিলেন, কিন্তু এই উইকেটে সেঞ্চুরি করা আসলেই কি সম্ভব? সাময়িক এমন সাফল্য আর জয়ের বলি যদি হতে হয় সাইফের মতো ক্রিকেটারদের, তবে লাভের চাইতে ক্ষতি কয়েক গুণ বেশি। চাওয়া শুধু এতটুকুই, সাইফ হাসান তার খেলায় পরিবর্তন আনবেন না, রান না হোক সাইফ থাকবেন তার মতোই। কিন্তু এমন উইকেটে পরিস্থিতি বিবেচনায় আসলেই কি সম্ভব? Mahfuz Prottoy, BDCricTime.